আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে জানাতে পারছি না, দেশের অবস্থা যে খারাপ, যে অবস্থা দেখছি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলি এভাবে এভাবে এক এক করে প্রাণ দিচ্ছে। আল্লাহ আমাদের সবার উপর রহম করো আল্লাহ, যেন আমার বাংলাদেশটা এবার স্বাধীন হয়, স্বৈরাচার মুক্ত হয়। আর সহ্য করা যাচ্ছে না। অনেক দিন ধরে ভিডিও দিই না, কিচ্ছু করি না, মন একেবারে, আমরা যারা বাইরে থাকি তাদের যে মনের কি অবস্থা হয় আপনাদেরকে যদি বোঝাতে পারতাম। এটা অনেক দিন আগের একটা ভিডিও, যার মধ্যে আমরা ম্যানহাটন গেছিলাম, সেটার একটু ভিডিও দিয়ে আর কি কথাগুলি বলতে চাই। আগামীকালকে আমাদের আর কি লং মার্চ, আমরা ইনশাল্লাহ গণভবন দখল করে এই সরকারকে আমরা উৎখাত করব ইনশাল্লাহ। মনে প্রাণে দোয়া সমস্ত বাচ্চাদের জন্য, সমস্ত জনগণের জন্য, আপনাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সাথে, সাহসের সাথে সব কিছু করার তৌফিক দান করুক এবং আমাদের দেশকে এই স্বৈরাচার মুক্ত করে দিক, আমিন। মনটা একদম ভালো না, একদম ভালো না। বাচ্চা বাচ্চা মানুষগুলো কিভাবে করে মারা যাচ্ছে, ওরা আমাদেরই ছেলে মেয়ে। হ্যাঁ, পুলিশ কিভাবে পারছে ওদেরকে, ওদের মতন একটা বাচ্চাদেরকে এভাবে মারতে? এবং তার বিপরীতেই পুলিশকেও মানুষ মারছে, আওয়ামী লীগকে মানুষ মারছে। কারণ মানুষের তো পিঠ একদম দেওয়ালে ঠেকে গেছে। মানুষ তো পারবে না, মানুষ তো কিছুতেই পারবে না যে এখন আর সামনে আগানো ছাড়া তো কোনো রাস্তা নাই পিছে। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করো, আমাদেরকে, আমাদের দেশটাকে স্বাধীন হতে সাহায্য করো, প্রকৃতপক্ষে স্বাধীন হতে সাহায্য করো। আমাদের এত মানুষের জীবন চলে গেছে, আল্লাহ এই সবগুলো মানুষের জীবনের বিনিময়ে আমাদের দেশটাকে স্বাধীন করো এবং তাদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস দান করো এবং শহীদের মর্যাদা দান করো। জানি সারা দেশের 95% মানুষ একদিকে আর শয়তানরা আর একদিকে। আল্লাহ।